আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নতুন শুল্ক স্থগিত, ট্রাম্পকে ধন্যবাদ জানালেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী নব্বই দিনের জন্য যুক্তরাষ্ট্রের ঘোষিত নতুন শুল্ক স্থগিত করায় দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই ধন্যবাদ জ্ঞাপন করা হয়। এরপর জানাবো, তথ্য উপদেষ্টার বাবার উপর হামলার ঘটনায় ছাত্রদল ও যুবদল নেতা গ্রেপ্তার। লক্ষ্মীপুরের রামগঞ্জে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা বিএনপি নেতা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন জেলা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক সাগর হোসেন শুক্কুর এবং ইসাপুর ইউনিয়ন যুবদলের সদস্য আব্দুল কাদির। এদিকে ট্রান্সশিপমেন্ট বাতিল, পাঁচ পণ্যবাহী ট্রাক ফেরত পাঠালো ভারত। বাংলাদেশকে দেয়া গুরুত্বপূর্ণ ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করায় পেট্রাপোল বন্দর থেকে পাঁচটি মালবাহী ট্রাক ফেরত পাঠিয়েছে ভারত। এর মধ্যে চারটি গতকাল এবং আজ একটি ট্রাক ফেরত পাঠানো হয়েছে। ওই পণ্যগুলো রপ্তানিকারকরা ঢাকায় নিয়ে গেছেন বলে জানা গেছে। এবারে জানাবো, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের কোনো সমস্যা হবে না বললেন বাণিজ্য উপদেষ্টা। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। আজ দশই এপ্রিল সচিবালয়ে ট্রান্সশিপমেন্ট বাতিল নিয়ে সাংবাদিকরা জানতে চাইলে সব কথা বলেন তিনি। তিনি বলেছেন, আমরা বাণিজ্যিক সক্ষমতা বাড়াতে সমর্থ হয়েছি, সুতরাং এই তিন দেশে আমাদের তেমন একটা বাণিজ্য হয় না, এগুলো বাতিল করে বাংলাদেশের কোনো সমস্যা হবে না। এদিকে বিমান তৈরি করা সেই জুলহাসকে আবারও আর্থিক সহায়তা দেবেন তারেক রহমান। মানিকগঞ্জের তরুণ জুলহাস মোল্লা তৈরি করা বিমানে নতুন ইঞ্জিন লাগানো এবং প্রয়োজনীয় কিছু সংস্কার করার জন্য আবারও আর্থিক সহায়তা দেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির মিডিয়া সেলকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মানিকগঞ্জের জুলহাসকে তার বিমান বানানোর জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করেছিলেন। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের শুল্ক স্থগিতের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে ঊর্ধ্বগতি। বিশ্বের শেয়ার বাজারগুলোতে হঠাৎ স্বস্তির হাওয়া বইতে শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক গুরুত্বপূর্ণ ঘোষণার পর চীন বাদে বাকি সব দেশের উপর আমদানি শুল্ক আরোপের নব্বই দিনের জন্য স্থগিতাদেশ দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে ট্রাম্প। এই ঘোষণায় বিশ্ব অর্থনীতির উপর সম্ভাব্য চাপ কমাতে সাহায্য করে, যার ফলে দেখা যায় জুড়ে শেয়ার বাজারে ব্যাপক ঊর্ধ্বগতি শুরু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আপনার মতো আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। নতুন শুল্ক স্থগিত, ট্রাম্পকে ধন্যবাদ জানালেন প্রধান উপদেষ্টা। আগামী নব্বই দিনের জন্য যুক্তরাষ্ট্রের ঘোষিত নতুন শুল্ক স্থগিত করায় দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতরাতে উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এই ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। ফেসবুক স্ট্যাটাসে বলা হয়েছে, আমাদের অনুরোধে নব্বই দিনের জন্য নতুন শুল্ক স্থগিত করার সিদ্ধান্তের সম্মতি জানানোর জন্য আপনাকে ধন্যবাদ মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা আপনার বাণিজ্য নীতি বাস্তবায়নের লক্ষ্যে প্রশাসনের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখব। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, চীনের বিশ্বের বাজারগুলোর প্রতি শ্রদ্ধার যে ঘাটতি দেখিয়েছে তার ভিত্তিতে আমি যুক্তরাষ্ট্রে চীনের উপর শুল্ক বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ ধার্য করছি। এটা অবিলম্বে কার্যকর করা হবে। এই প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, আশা করি নিকট ভবিষ্যতে চীন এবং অন্যান্য দেশ উপলব্ধি করতে পারবে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতারণার দিন আর থাকবে না বা গ্রহণযোগ্য হবে না। ট্রাম্প লিখেছেন, প্রকৃত আস্থার ভিত্তিতে পঁচাত্তরটির বেশি দেশ যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছে। সব প্রতিনিধিদের মধ্যে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগ, অর্থ বিভাগ, ইউএসটিআর, যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দল রয়েছে, যেগুলো বাণিজ্য, ব্যবসা, বাধা, শুল্ক মুক্ত কারসাজি ও অশুল্ক বাধা সংক্রান্ত বিষয় নিয়ে সমাধানে পৌঁছে পৌঁছানোর সমঝোতার জন্য অনুরোধ জানিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, চীন ব্যতীত প্রতিটি দেশের উপরই বিশ্বব্যাপী শুল্ক প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এই সিদ্ধান্তের সেই দেশগুলোর পুরস্কৃত করেছে যারা বাণিজ্য যুদ্ধের জন্য প্রতিশোধ না নেয়ার সিদ্ধান্ত নিয়েছে। তিনি আরও বলেন, নব্বই দিনের বিরতির মধ্যে নতুন বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার জন্য সময় থাকবে। বেসেন্ট আরও বলেছেন, কানাডা এবং মেক্সিকো সহ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে চায় এমন দেশগুলোর উপর শুল্ক হার দশ শতাংশ নেমে আসতে পারে। তার কথায়, বিশ্বের প্রতিটি দেশ যারা এসে আলোচনা করতে চায়, আমরা আপনাদের কথা শুনতে ইচ্ছুক।
তথ্য উপদেষ্টার বাবার উপর হামলায় ছাত্রদল যুবদল নেতা গ্রেপ্তার। লক্ষ্মীপুরের রামগঞ্জে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা বিএনপি নেতা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। তারা হলেন জেলা ছাত্রদলের সহ-সাধারণ সম্পাদক সাগর হোসেন শুক্কুর ও ইসাপুর ইউনিয়ন যুবদলের সদস্য আব্দুল কাদির। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল বাশার বলেছেন, বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। তারা থানা হেফাজতে রয়েছে, তবে হামলার ঘটনায় এখনও মামলা করা হয়নি। বুধবার সাগর হোসেন শুক্কুর ও আব্দুল কাদেরকে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার পূর্বাচল এলাকা থেকে আটক করা হয়। শুক্কুর রামগঞ্জ ইসাপুর ইউনিয়ন সন্দরা গ্রামের আলী হোসেনের ছেলে এবং কাদের একই গ্রামের আব্দুল আওয়াল মনিরের ছেলে। প্রসঙ্গত, তিরিশে মার্চ রাতে বিএনপির ছাত্রদলের লোকজন উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী মঞ্জুরের বাড়িতে হামলা চালিয়ে এতে মাহফুজের বাবা বাচ্চু মোল্লা বাধা দেয় এবং এরপর সেই আওয়ামী লীগ নেতার উপর হামলার ঘটনায় তথ্য উপদেষ্টার বাবা নিষেধ করার কারণে তার উপরও হামলা চালায় বিএনপির নেতাকর্মীরা। তারা সেখানে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবাকে পিটিয়ে জখম করে। এই ঘটনায় মাহফুজ আলমের বাবাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং সর্বশেষ মাহফুজ আলমের বাবা সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। ট্রান্সশিপমেন্ট বাতিল, পাঁচ পণ্যবাহী ট্রাক ফেরত পাঠালো ভারত। বাংলাদেশকে দেয়া গুরুত্বপূর্ণ ট্রান্সশিপ সুবিধা প্রত্যাহার করায় পেট্রাপোল বন্দরে গেট থেকে পাঁচটি মালবাহী ট্রাক ফেরত পাঠিয়েছে ভারত। এর মধ্যে বুধবার নয় এপ্রিল চারটি, বৃহস্পতিবার একটি ট্রাক ফেরত পাঠানো হয়েছে। পরে বেনাপোল বন্দর থেকে রপ্তানি বোঝাই ওই ট্রাকগুলো রপ্তানিকারক ঢাকায় নিয়ে গেছে বলে জানা গেছে। ভারতের নিষেধাজ্ঞার ফলে পণ্যের রপ্তানিকারক ডিএসভি এয়ার অ্যান্ড সিলি প্রতিষ্ঠা, যার ট্রাক নম্বর যশোর ট এগারো আঠারো শূন্য দুই, ঢাকা মেট্রো ট এগারো নয় দুই দুই এক, ঢাকা মেট্রো ট দুই শূন্য চার চার ছয় শূন্য এবং ঢাকা মেট্রো ট দুই শূন্য এক তিন এক দুই। ট্রান্সমেন্টের মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় কোনো দেশে অর্থাৎ নেপাল, ভুটান ও মিয়ানমারে যাওয়ার সুবিধা ছিল। দু হাজার বিশ সালে উনতিরিশ জুন এক চুক্তি করা হয়েছিল ভারতের Central Board of Indirect Taxes and Custom C B I C মঙ্গলবার আটা আটই এপ্রিল সেই চুক্তি বাতিল করেছে। ভারতের Petrapole Clearing and Forwarding Agent Staff Welfare অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, স্থলবন্দর দিয়ে ট্রানজিট সুবিধা বন্ধের জন্য ভারতের অর্থ মন্ত্রণালয় একটি চিঠি ইস্যু করেছে কাস্টমসে। এই চিঠির আলোকে ট্রানজিট সুবিধার পণ্য বেনাপোল থেকে পেট্রাপোল বন্দরে প্রবেশ বন্ধ হয়ে যায়। বেনাপোল আমদানি রপ্তানিকারক সমিতির সভাপতি উজ্জ্বল বিশ্বাস জানান, ভারতের সরকার এই ধরনের সিদ্ধান্তে দুই দেশের বাণিজ্য ও বন্ধুত্ব সম্পর্ক টানাপোড়েন তৈরি হবে। আমরা আশা করছি ভারত সরকার তাদের আক্রোশমূলক সিদ্ধান্ত পরিহার করে গুরুত্বপূর্ণ সম্পর্ক ধরে রাখবে বাংলাদেশের সঙ্গে। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বাংলাদেশের সমস্যা হবে না বললেন বাণিজ্য উপদেষ্টা। প্রিয় দর্শক, আপনারা জানেন ভারত দু হাজার বিশ সালে বাংলাদেশের জন্য যে ট্রান্সমেন্ট সুবিধা চালু করেছিল সেটি বাতিল করেছে। অর্থাৎ বাংলাদেশ ভারতের বিভিন্ন বন্দর ব্যবহার করে সেখান দিয়ে মিয়ানমার ও নেপাল ভুটানে পণ্য রপ্তানি করতে পারত, কিন্তু ভারতের সরকার সেই সুবিধা আজ বাতিল করে দেয় বাংলাদেশের বাণিজ্য নিয়ে নতুন এক সংকট সৃষ্টি হয়েছে। তবে এই বিষয়টি নিয়ে বাংলাদেশের কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি জানিয়েছেন, বিশেষ করে বাংলাদেশ এসব রাষ্ট্রগুলোতে তেমন একটা পণ্য রপ্তানি করে না, তাই বাংলাদেশের সামগ্রিক অর্থনীতির উপর এ নিয়ে কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। আজ বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন এক সংবাদ সম্মেলনে তার কাছে সাংবাদিকরা প্রশ্ন জিজ্ঞেস করলে এক প্রশ্নের জবাবে সব কথা বলেছেন তিনি। তিনি আরও জানান, ভারত আক্রোশমূলকভাবে বাংলাদেশের এই ট্রান্সমেন্টশিপ বাতিল করেছে, যেটি অত্যন্ত দুঃখের বিষয়। পাশাপাশি রাষ্ট্র থাকবে, তারা বন্ধুত্বের সহযোগিতায় হাত বাড়াবে, কিন্তু ভারত বরাবরই এ ধরনের কর্মকাণ্ড করে আসছে, সেগুলো মোটেও কাম্য নয়। তারা যদি এই ধরনের কর্মকাণ্ড করে তাহলে তাদেরও বার্ষিকভাবে একটা ক্ষতির সম্মুখীন হবে, কারণ বাংলাদেশ পণ্য পরিবহন করলে ভারতও সেখান থেকে লাভবান হয়। সেখানে শুধুমাত্র যে বাংলাদেশের লাভ থাকে তা নয়, বিষয়টা ভারতের বিভিন্ন পোর্ট এবং রাস্তাঘাট ব্যবহার করার ফলে সেখানে অতিরিক্ত ট্যাক্স দিতে হয় বাংলাদেশি পণ্য রপ্তানিকারকদের। সুতরাং এই বিষয়টি চিন্তা করলেও এখানে ভারতের লস। তবে আশা করছি ভারত তাদের এই আত্মঘাতীমূলক সিদ্ধান্ত পরিহার করে বাংলাদেশের জন্য তারা নতুন একটি সুযোগ আবারও তৈরি করে দিবে, যাতে করে বাংলাদেশি পণ্য এসব দেশে রপ্তানি হতে পারে।